এবার নবী মুসাকে পাওয়ার দেয়া হলো, ও নবী মুসা, কালকে তুমি কি করবে? গোটা পৃথিবীতে কে কি করছে, কোথায় কি করছে, গোটা পৃথিবীতে তুমি দেখতে পাবে কে কি করছে আর না করেছে। নবী মুসা তিনি বসে গেলেন। বসে যাওয়ার পরে তিনি গোটা পৃথিবীটাকে তিনি দেখছেন যে হ্যাঁ, কোথায় কি হচ্ছে, কোথায় না হচ্ছে, কোথায় ভালো কাজ হচ্ছে, কোথায় খারাপ কাজ হচ্ছে। বন্ধুরে আমার, এইভাবে করে নবী মুসা তিনি একের পর এক তিনি দেখতে শুরু করেছেন। এমন সময়তে ফেরাউনের একটা বাবুর্চি, ফেরাউনের একটা বাবুর্চি সে রান্নাঘরে ঢুকেছে, আর রান্নাঘরে ঢুকার পর দেখে লকড়ি নেই, লকড়ি শেষ হয়ে গেছে। এই লকড়ির সন্ধানে সে কি করলো, জঙ্গলে আপনার ছুটে চলে গেল। আর যেমনই জঙ্গলে যাওয়া, জঙ্গলে একজন কাঠুরি, জঙ্গলে একজন কাঠুরি সে কাঠকে কেটে বাজারে বিক্রয় করবে, যার কারণে মাথায় নিয়ে লকড়ি আপনার বাজারের দিকে নিয়ে আসছে। আর ইতিপূর্বে আপনার দেখা হলো কার সাথে? ওই ফেরাউনের বাবুর্চির সঙ্গে। ওই বাবুর্চির কাছ থেকে আপনার কি করা হলো, লকড়িকে আপনার কেড়ে নেওয়া হলো। আর যেমনই লকড়িকে কেড়ে নেওয়া, যেমনই আপনার লকড়িকে কেড়ে নেওয়া, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ঘটনাটা দেখছেন কি দেখছেন না? দেখছেন কি দেখছেন না? অবশ্যই তিনি সব দেখতে পাচ্ছেন। নবী মুসা ওই জায়গাতে গিয়ে পৌঁছে গেলেন। আর যাওয়ার পরে বলে, ও ভাই, তুমি ওই গরিব মানুষটার তুমি লকড়ি নিয়েছো, হয় তুমি ওকে পয়সা দেবে আর না হয় তুমি ওকে লকড়ি ফেরত দেবে। বন্ধুরে আমার, যেমনই কথাটা বলা, সঙ্গে সঙ্গে ওই ফেরাউনের বাবুর্চি সে বলে কি, আমার এবং কাঠুরির ভেতরে এটা ব্যাপার, এখানে তোমাকে না গলাতে হবে না। বন্ধুরে আমার, যেমনই এই রকম কথাটা বলা, তফসিরের ভেতরে দুই রকম ভাবে এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে একটা থাপ্পড় মারলেন ওই লোকটাকে, আর কেউ কেউ বলছেন না, নবী মুসা এইভাবে একটা ফাইট ধরলেন, ঘুষি ধরলেন, আর ওই মানুষটার পেটে মারা, সঙ্গে সঙ্গে মানুষটা কি হলো, জমিনে লুটিয়ে পড়ে গেল। এক পর্যায়ে মানুষটা মারা গেল, এহ জগৎ ছেড়ে সে পরজগতে গমন করলো। বন্ধুরে আমার, যখনই এইরকম ঘটনাটা ঘটে গেল, নবী মুসা তিনি বুঝতে পারলেন এটা তো আমার দ্বারাতে ঠিক হয়নি, কারণ আমি একদিন আমি আল্লাহর কাছে চেয়ে নিয়েছি, আর একদিন চেয়ে নেওয়ার কারণে একটা মানুষ একটা ভুল করেছে, আর সেই ভুলের আমি কি করেছি, তার মার্ডার করে দিয়েছি। আল্লাহ গো, তুমি এরকম ভুল কত শত শত দেখো, পৃথিবীতে কত অন্যায় হয়, কতজন কতজনের মাল লুটে খায়, কতজন কতজনের আপনার মালকে ছিনিয়ে নেয়, জমিকে আপনার দাবিয়ে নেয়, টাকা পয়সা ছিনিয়ে নেয়, মোবাইল আপনার কেড়ে নেয়, মোটর বাইক কেড়ে নেয়, এইভাবে কত রকম ভাবে অপরাধ হয়। আল্লাহ গো, তুমি সমস্ত রকম অপরাধকে দেখার পরও তুমি চুপচাপ আছো। আল্লাহ, তোমার নাম হচ্ছে রহমান। তোমার নাম যদি রহমান না হতো, যদি আমার মতো প্রত্যেকটা ভুলের কারণে এক একটা মানুষকে যদি তুমি মার্ডার করে দিতে, এক একটা মানুষকে যদি মেরে দিতে, তাহলে মানুষ আর তওবা করার জায়গাটা পেত না। আল্লাহ গো, আমি বুঝে নিয়েছি তোমার নাম রহমান, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলছেন আমার নাম হচ্ছে রহমান, দয়াই পরিপূর্ণ। আচ্ছা বলুন তো, আমার সাথে যার শত্রু আছে, সে যদি আমার কাছে কিছু চাই আমি তাকে দিব? আপনার সঙ্গে যদি আমার শত্রুতা থাকে, আচ্ছা মালদার মানুষ আপনারা আমার কথা বুঝতে পারছেন? আমি তো বর্ধমানের, বুঝতে পারছেন তো? তাহলে কথা বলতে হবে তো বাপ। প্রথমেই বলেছি বক্তৃতা আমি করব না, বক্তৃতা আপনারা করবেন। হ্যাঁ, আরে বাংলাদেশে ওখানে মানে বাংলাদেশে বক্তাদের বক্তৃতা কেন বেশি ফুটে ওঠে জানেন? ওদের বক্তার চাইতে শ্রোতারা সচেতন আরো বেশি থাকে। কোন জায়গায় আল্লাহু আকবার বলতে হবে, কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হবে তাদের জানা আছে। আর আমাদের এটা জানা নেই। একজন ব্যক্তি সে কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয় আর কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হয় সে তার জানা নাই, বুঝতে পেরেছেন? তাকে বলা হচ্ছে যে তোমার বাচ্চা বাচ্চা হয়েছে, সে বলছে ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। তাকে শোনানো হচ্ছে যে তোমার বাচ্চা হয়েছে, তো সে বলছে ইন্নালিল্লাহ। আর তাকে যখন বলা হচ্ছে যে তোমার বাচ্চা মারা গিয়েছে, বলছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমাদের কোন জায়গাতে সুবহানাল্লাহ বলতে হবে, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হবে, আর কোন জায়গায় ইন্নালিল্লাহ বলতে হবে, আমরা ষাট বছর, সত্তর বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের মুসলমান, আমরা এইটুকু পর্যন্ত জানি না। হাই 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 রে মুসলমান, হাই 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 রে মুসলমান, মিঠুনকে তোরা স্মরণ করলি, পেছনের চুল বাড়িয়ে নিলি, নিলি রে বদনাম। হাই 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 রে হায় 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 রে মুসলমান, হায় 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 রে মুসলমান। তাহলে যে কথা আপনাদেরকে বলছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি হচ্ছেন রহমান। এবার একটা ঘটনা আপনাদেরকে বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এটাও আপনার বানি ইসরায়েলের জামানার আপনার ঘটনা। সেটা কি? একজন ব্যক্তি সত্তর বছর ধরে একটা মূর্তির পূজা করত। মূর্তিটার নাম হচ্ছে সানাম। কি নাম বললাম? একটু জোরে বলুন, কি নাম বললাম? সানাম। তো এই সানাম মূর্তির পূজা করত আপনার কতদিন? সত্তর বছর। বন্ধুরে আমার, প্রতিদিনের ন্যায় একজন ব্যক্তি, আপনারা সকলেই অবগত আছেন যে আমার হিন্দু ভাইরা তারা যখন সকালবেলাতে আপনার পূজা করতে যায়, এমন সময়তে একটা ফুলের ডালিকে আপনার হাতে নেয়। বন্ধুরে আমার, ফুলের ডালিটাতে আপনার ফুল থাকে, ওখানে আপনার গঙ্গার পানি থাকে, গঙ্গার জল থাকে। আর কি করে, ওই ফুলটাকে আপনার গঙ্গার পানিতে ডুবিয়ে নেয়, আর গঙ্গার পানিতে ডুবিয়ে নিয়ে আপনার পূজা করতে শুরু করে। বন্ধুরে আমার, এইরকম ভাবে পূজা করে, সানাম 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 সানাম। আমরা তসবি করি কি? সুবহানাল্লাহ। আমরা তসবি করি কি? আলহামদুলিল্লাহ। আমরা তসবি করি কি? আল্লাহু আকবার। ঠিক অনুরূপ ভাবে আমার একজন বেধর্মী ভাই, সে ফুলের ডালিকে আপনার সাজিয়েছে, মূর্তির সামনে আপনার গিয়েছে, আর মূর্তির সামনে যাওয়ার পরে পূজা করতে শুরু করেছে। কি বলে পূজা করতে শুরু করেছে? সানাম মূর্তির পূজা করছে। বন্ধুরে আমার, ফুলটাকে ডুবিয়ে নিয়ে মূর্তির গায়ে আপনার পানিটাকে দেয় আর বলে সানাম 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 আপনার বলতে থাকে। সালাম সানাম সানাম বলতে গিয়ে মুখটা স্লিপ হয়ে আপনার বের হয়ে গেছে। সামাদ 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 সামাদ। একবার জোর ভাবে বলুন, সামাদ নাম কার? সামাদ নাম হচ্ছে আল্লাহর। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস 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 সামাদ। সামাদ নামটা হচ্ছে আমার আল্লাহর। যখনই ওই ব্যক্তি সামাদ নামটা বের হয়ে গেছে, স্লিপ হয়ে সামাদ নামটা আপনার বের করে ফেলেছে, ওই অবস্থাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানকে ভেদ করে বলে, ও বান্দারে, তুমি আজকে আমার নাম ধরে ডেকেছ, বলো তুমি ক্ষমা নেবে কি? আমি আল্লাহ ক্ষমার দরজা নিয়ে তোমার কাছে দাঁড়িয়ে আছি। বন্ধুরে আমার, ফেরেশতা মণ্ডলীরা জিজ্ঞাসা করলো, আল্লাহ গো, ও তো আপনার নাম ধরে ডাকেনি, ও তো একটা মূর্তির পূজা করছে যার নাম হচ্ছে সানাম, তাহলে আপনি কি ওকে আপনার সানাম নামটা বলতে গিয়ে সামাদ নামটা বের হয়ে গেছে, তাহলে কি আল্লাহ আপনি ওকে ক্ষমা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, শুনে নাও, শুনে নাও, ওই ব্যক্তি এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, ওই ব্যক্তি ওই সানাম মূর্তির পূজা করে সত্তর বছর ধরে, আর আমি আল্লাহ ওই ব্যক্তিকে বলি কবে তুমি আমাকে সামাদ বলে ডাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেব। আমার নাম হচ্ছে রহমান, আর রহমান। একবার বলি আর রহমান, আল্লামাল কোরআন। এই রহমানের আর একটা কথা আপনাদেরকে বলবো, দিয়ে এই আয়াতটা ছেড়ে দেবো, কারণ আমাকে আগের দিকে বার হতে হবে, তো এটাকে ছেড়ে দেবো, দিয়ে আগে বেরোবো। আর একটা কথা আপনাদেরকে বলে নিই, সেটা কি? আচ্ছা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছিল, তার অপোজিটে যে ছিল তার নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অপোজিটে যে ছিল তার নাম কি? ফেরাউন। তো যখন ফেরাউন তার লস্কর বাহিনীকে নিয়ে, তার চেলা চামুন্ডাদের নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ওপরে যখন ধাওয়া করেছিল, যেতে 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 যে নদীটা সামনে পড়েছিল সেই নদী, সেই নদীটার নাম কি? জি না, লোহিত সাগর। সে নদীটার নাম হচ্ছে লোহিত সাগর। তো এই লোহিত সাগরের সামনে গিয়ে আটকে গেল। বন্ধুরে আমার, পেছন দিক থেকে ফেরাউনের বাহিনী, পেছন দিক থেকে আপনার ফেরাউনের বাহিনী দল বল নিয়ে আপনার হাজির। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপরে চড়াও হবে, তাকে কাটবে, তাকে পিস পিস করবে। বন্ধুরে আমার, সামনে পড়ে গেছে নদী আর পেছনে পড়ে গেছে ফেরাউনের লস্কর। এমন সময়তে ফেরাউন আল্লাহকে বলে, আল্লাহ এই সময়তে আমি কি করব, কোন দিকে যাব?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে নবী মুসা, তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতে ওটা কি? বলে আল্লাহ এটা হচ্ছে আশা। আশা মানে হচ্ছে আপনার লাঠি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, ও নবী মুসা, ওই লাঠির দ্বারাতে তুমি কি করো? নদীতে তুমি আঘাত করো, তুমি লোহিত সাগরে তুমি আঘাত করো। লোহিত সাগরে আপনার আঘাত করা হলো, সঙ্গে সঙ্গে আপনার প্রাচীর হয়ে গেল, দুই দিকের পানি আপনার প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেল। এমন সময়তে ফেরাউন আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পার হয়ে গেলেন, আর পেছনে পেছনে আপনার ফেরাউন আপনার আসতে শুরু করলো। বন্ধুরে আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পার হয়ে গেলেন। তিনি যখন পার হয়ে চলে গেলেন, এমন সময়তে মধ্যখানে এসে পৌঁছাইলেন ফেরাউন। মধ্যখানে আপনার ফেরাউন এসে পৌঁছাইলো। এমন সময়তে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, পানি তুমি একত্রিত হয়ে যাও। পানি একত্রিত হয়ে গেল। ওই সময়তে ফেরাউন আপনার ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে। আর ওই সময়তে ফেরাউন বলছে যে, হে নবী মুসা, আমি হারুন এবং মুসার রবের প্রতি আমি ঈমান নিয়ে আসলাম, মুসা তুমি আমাকে বাঁচিয়ে নাও। বন্ধুরে আমার, এই মানুষটা যখন মারা গেল, ফেরাউন যখন তলিয়ে গেল, পরক্ষণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, ও নবী মুসা, তুমি তো একটা মানুষ, তাই তুমি কি করলে? একটা মানুষ তোমার চোখের সামনে মারা গেল, তোমার অন্তরের ভেতরে দয়া ময়া তোমার কিছু এলো না। কিন্তু শুনে রেখে দাও ও নবী মুসা, ফেরাউনের মাথাটা এত মোটা ছিল, তার বুদ্ধি বলে কিছু ছিল না, যার কারণে সে নবী মুসাকে বলেছিল, তোমার রবের ওপরে আমি ঈমান আনলাম, তুমি আমাকে বাঁচিয়ে নাও। যদি এ কথা না বলে সে যদি আমাকে বলতো যে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও, যদি সে এ কথা বলতো আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি কি করতাম? তাকে বাঁচিয়ে নিতাম। কারণ আমার নাম হচ্ছে রহমান, আর রহমান আল্লামাল কোরআন।